কাজের সূত্রে শুভকে বাইরে থাকতে হয় যদিও, তো সেই মানে সেই ইয়েতেই এই বাড়িটা ভাড়া নিয়েছিল। এই বাড়িটা বলতে এই রুমটা। তো চলুন আমি ঘুরে ঘুরে আপনাদেরকে আজকে একটু দেখাবো সেই কী অবস্থায় রয়েছে। আমি প্রথমবার এলাম এই বাড়িটাই, মানে এইটাই যদিও এখন থাকে না, এটা কিছুদিন আগে থাকতো। তো সেখানে কি অবস্থা ছিল চলুন একটুখানি
তোমার
ও নিচে তো আপনি কোথায়?
দেখাই, আগে দেখুন তারপর বলছি।
এটা বর্তমান অবস্থা।
কত সুন্দর একটা দেখতে পাবেন।
মানে তুমি আমাকে এইগুলোর জন্য তাই বলি কেন ফোন করে মানুষ, আমাকে না তুমি ফোন করতে না, এইগুলোর জন্য আমাকে ফোন করেছো তুমি।
না কত সুন্দর।
আয় আয় আয়, এগুলো দেখা।
এগুলো এখন সব কার গোছাবো?
এইগুলো আমার গোছানোর জন্য আমাকে এত আদর যত্ন বিরিয়ানি খাইয়ে বাড়িতে আনা হচ্ছে।
না, তালা দিয়ে ওই গেটে তালা দিয়ে দাও। হুম, বেরিয়ে যাচ্ছে।
এটা ভিডিও করবো নাকি? কিন্তু বেশ সুন্দর হয়েছে না রিমি?
হ্যাঁ, এটা সুন্দর আছে ছোট্টর পরে।
এটা একটা ডাইনিং টেবিল নিয়ে নেবে, দেখে থাকবে।
এটা এটা বাইরের গেট নাকি?
ওটা ওদের, এটা খাওয়ানো কেউ আসবে না, ওটা গেট লাগানো রয়েছে, একজন থাকে উনি ওই ঘর ওই রুমে।
আমি আর রিমি প্রথমবার এখানে এসেছি, তাই ভিডিওটা শেয়ার করলাম।
এই হচ্ছে।
হ্যাঁ, এটাকে এখন গোছাতে হবে, জানলাটা খুলে দিয়ে এই জায়গাটা একটা পর্দা দিয়ে দিতে হবে।
হ্যাঁ।
এই জায়গাটা খোলামেলা, এই জায়গাটা শুনছো?
এই দেখো, এটা দিকে যা। রাত্রেবেলা কে
একটা জিনিস এটা দেখো, ইউজ করলে কেমন সুন্দর হয়। এটা কি ঠিক ভালো?
হ্যাঁ, এটা ইউজ করে
একটা জিনিস দেখো এসো, বলছি যে এই যে জায়গাটা, এখানে তো পর্দা দিলে হয় না।
ওটাই ভালো।
হ্যাঁ,
আর এই জায়গাটা পরিষ্কার করতে হবে, একদিন আসবে মশারিটা মশারিটা খুলে ফেলতে হবে।
এই জায়গাটা পরিষ্কার করতে হবে, নাহলে আমি অনেক কিছু না। হ্যাঁ, এগুলো খুলে পয়সাগুলো কিন্তু সুন্দর হয়ে যাবে রে মেয়ে। ওরা ছেলে মানুষ তো, এগুলো কত বুঝতে পারছে না। আমি
আর টাইম কার আছে?
হ্যাঁ, এগারো টাইম নেই
এই
হ্যাঁ, টাইম নেই।
এগুলো।
দশটায় বেরিয়ে যায়, আবার রাত্রি দশটায় ঢোকে।
রিমি একদিন ভাই সকালে আসবো, হ্যাঁ, দিয়ে এগুলোকে একদম ঝেড়ে পরিষ্কার করে দেবো।
হ্যাঁ, এটাকে কেচে দিবে, মশারিটা দিয়ে আবার টাঙিয়ে দিবে। নাহলে একটা নতুন কিনে,
না, এটা অন্য অন্য মাসের লাগিয়ে নেবো।
কাচবো কেন আমি, এটা তো ধোই না।
হ্যাঁ নতুন একটা কিনে আসবে।
এইরকমই পরপর ভিডিও দেবো আর বলতে থাকবো শুভর ব্যাপারে কিছু কিছু কথা, তো ভিডিও দেখুন।
আসছি। হ্যাঁ।
হুম, এসো, সাবধানে যাবে।
এটা কি নাকি দাদা কি ও গেটে তালা দিতে বললো,
এটা দে।
এটাতে বলেনি। আসার সময় তো ওটা লাগানো ছিল না, গেট লাগিয়ে দিয়ে আসতে হবে।